সুধী দর্শক মণ্ডলী, যারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে দুইশো সত্তরটি দেশ থেকে Bangla news twenty four dot com দেখছেন, তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Bangla news twenty four dot কমে আজকে আপনাদের সামনে হাজির করেছি এমন একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে, যিনি নতুন প্রজন্মের নায়িকা হিসাবে সমগ্র বাংলাদেশের সবগুলো যুব সমাজের কাছে, যুব সমাজের মনের মণিকোঠায় স্থান করে নিতে পেরেছে। তিনি আমাদের, আপনাদের সবার জননন্দিত নায়িকা হতে চলেছেন এবং আমাদের মণিকোঠায় স্থান পেয়েছেন সেই মাহিয়ান চৌধুরী। আজকে মাহিয়ান চৌধুরী বাংলা নিউজের স্টুডিওতে এসেছে। আপনাকে সাদর সম্ভাষণ।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আপনি অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের এই স্টুডিওতে এসেছেন এবং স্টুডিওতে এসে বিশেষ করে সমগ্র বাংলাদেশের ছাড়াও বাংলাদেশের বাইরে অগণিত দর্শক আপনাদেরকে এই সরাসরি আনার জন্য আমাদের কাছে আহ্বান জানিয়েছেন এবং তার জন্য আপনার সঙ্গে আমি যোগাযোগ করেছি। আপনি আপনার ব্যস্ততা, আপনার শুটিং এর ফাঁকেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য Bangla news twenty four dot com এবং ঢাকা টিভি ডট কম এর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন।
আপনাদেরও অভিনন্দন। আমি আপনাদের চ্যানেলে নিউজগুলো দেখি, খুবই ভালো লেখেন আপনারা। আমি সময়ের কারণে আমি আপনাদের আরো আগে আসার আমার কথা ছিল, তো তারপরেও এখন একটু সময় করে নিয়ে আপনাদের চ্যানেলে আসলাম। আমার খুব ভালো লাগছে আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে, এবং আমার যত দর্শক আছে যারা আমার ভক্ত, যারা আমাকে ভালোবাসে আর যারা ভালো নাও বাসে, তারা সবাই আমাকে দোয়া করবেন এবং আমি যেন আপনাদের মনের মতো সব মুভিগুলো উপহার দিতে পারি, ভালো ভালো কাজ আপনাদের দিয়ে যেতে পারি, আমি যেন আপনাদের মাঝে সারা জীবন বেঁচে থাকতে পারি।
দর্শক মন্ডলী, আসলে কেন মাহিয়ান চৌধুরীকে আজকে Bangla news twenty four dot com এবং ঢাকা টিভির পক্ষে আপনাদের মুখোমুখি করলাম? যখন মাহিয়ান চৌধুরী আমাদের বিভিন্ন স্টাফ রিপোর্টারের কাছে অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তাদেরই একজন পরিচালকের সঙ্গে মিস্টার মামুন সাহেবের সাথে আমাদের যখন যোগাযোগ হয় এবং তার মাধ্যমে যখন মাহিয়ান চৌধুরী আমাদের এখানে তার চলচ্চিত্রের কিছু কিছু অংশ আমাদেরকে বললেন, তারপরে দেখলাম Bangla news twenty four dot কমে তেত্রিশ হাজার লোক মাহিয়ান চৌধুরীর এই ছবিটি এবং এই নিউজটি দেখেছে।
এবং তেত্রিশ হাজার লোকের ভিতরে অনেকে অনেক রকম কমেন্ট করেছে। আজকে আপনি জানেন যে বাংলাদেশের ছাড়াও দুইশো সত্তরটি দেশ থেকে আপনার এই অনুষ্ঠানটা সরাসরি দেখছে
আচ্ছা আচ্ছা।
এবং হয়তো কিছুক্ষণের ভিতরে দর্শকরা আপনাদের আপনাকে সরাসরি বেশ কিছু প্রশ্ন করবে। আমার প্রশ্ন করার সুযোগ হয়তো তখন থাকবেই না, তারপরেও আমি কিন্তু সুযোগ ছাড়ছি না, যেহেতু পেয়েছি সেহেতু আমি আপনার কাছ থেকে বেশ কিছু জিনিস বের করে নিয়ে আসবো, আর বের করে নিয়ে এসে সেটা অবশ্যই দর্শকদের দেব।
হুম। হুম।
দর্শকরা নিশ্চয়ই তার প্রিয় নায়িকা আসলে সে কি, কিভাবে এই জগতে আসলো সেটা নিশ্চয়ই জানতে চায়।
হুম।
কি দর্শক, নিশ্চয়ই আপনারা সেটাই জানতে চান, আর সেটি জানার জন্যই আমরা আপনার ব্যক্তিগত জীবনে প্রথমে জানতে চাই আপনি কেন এই জগতে পদার্পণ করলেন।
আসলে আমি বেসিক্যালি প্রফেশনালি এই জগতে আসার কোনো ইচ্ছে আমার ছিল না। সাডেনলি আমি মুভিতে আসা হয়েছে আমার। আমি চাই যে বাংলাদেশের প্রজন্মে অনেক ভালো ভালো মুভি হোক, অনেক শেখার কিছু আমরা মানুষকে দেখা দেখাতে পারি, যা দেখে মানুষ কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। আমরা এমন কিছু দেখবো যা দেখে মানুষ বুঝবে না বা কিছু শেখার নাই, সেটা দেখে আসলে লাভ নাই। আর মুভিটা আসলে বিনোদন, আর বিনোদনের মাঝে যদি আমরা কিছু শেখাতে পারি, মন্দ তো কিছু নেই। জাস্ট এই জন্য আমার মুভিতে আসা। আর আমি মুভিতে থাকবো, আমি এখানে আসছি, আমি জয় করব, আমি চলে যাব। তো আমি আসলে প্রফেশনালি আর্টিস্ট হিসেবে এখানে আসিনি, আমি ভালো ভালো কিছু কাজ করার জন্য, ভালো কিছু মুভি করার জন্য এখানে বেসিক্যালি আসা আমার। আর দর্শক আমাকে যতদিন ভালোবাসবে আমি তাদের সামনে থাকবো, তাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, তারা আমাকে যতদিন চাইবে আমি তাদের পাশে থাকবো।
দর্শক মন্ডলী, সত্যিকারের যদি আপনারা মাহিয়ান চৌধুরীকে ভালোবাসেন, কারণ আমরা সরাসরি যেহেতু অনুষ্ঠানটি সম্প্রচার করছি, এখানে একটি কথা হলো যে এটা টেলিভিশন যে অনুষ্ঠানগুলো হয় তার চাইতে এই সরাসরি অনলাইনে অনুষ্ঠানে কমেন্টগুলো আসে। আমরা আপনাদের কমেন্ট আশা করছি, আপনারা মাহিয়ান চৌধুরীকে কমেন্ট করবেন, আপনারা মাহিয়ান চৌধুরীর কাছে প্রশ্ন করবেন, আর সেটি আপনাদের প্রতিনিধি হয়ে আমি মাহিয়ান চৌধুরীর কাছে বলবো। সবার আগে মাহিয়ান চৌধুরী, আমার একটা প্রশ্ন জেগে গেল।
হ্যাঁ,
আমি যেদিন আপনার নিউজটি আমার ডেস্কে আসে, আমি ডেস্কে আসার পরে নিউজটি যখন দেখলাম, হঠাৎ করে দেখলাম যে প্রযোজক আপনি নিজে।
জি।
জি জি।
তো আপনি তো এমনি হিরোইন, তাহলে আপনার আবার প্রডিউসার হিসাবে কি কারণে আসা, এটা তো একটু জানার দরকার।
হুম হুম। আসলে এটা বেসিক্যালি আমি নিজে যখন কো আর্টিস্ট হিসেবে বা আর্টিস্ট হিসেবে, হিরোইন হিসেবে অন্য মুভিতে কাজ করি, তখন আমি আমার থিমে তো সেই সেখানে কোনো কিছু আমি প্রেজেন্ট করতে পারবো না। আর আমি আমার থিম যখন আমি প্রেজেন্ট করতে আমার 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 আমাকে যারা ভালোবাসে, আমার যারা দর্শক, আমি তাদেরকে তো আমার থিম তাদেরকে প্রেজেন্ট করতে পারবো না। সো এই থিম, আমার থিম যেন তারা পায় এবং আমি যা করতে চাই সেটা যদি তারা নাই বোঝে, তাহলে তো আসলে আমি কি করতে চাই তাদের জন্য সেটা তারা বুঝবে না। বেসিক্যালি তাদের বোঝানোর জন্যই আমার এই প্রডিউসিং এ আসা। আমি চাই যে বাংলাদেশে অনেক ভালো ভালো মুভি হোক এবং আমার মুভি থেকে আমি আমি সব সময় মানে সব সময় চাই যে আমি সোশ্যাল মুভি করতে। আমার মুভিগুলো যেন মানুষের জীবনে আজীবন মনে প্রাণে লেগে থাকে, হৃদয়ে ছোঁয়া মুভি আমি যেটা যেটা করতে চাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমি ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাব এবং আপনাদের আপনাদের কারণে, আপনাদের জন্য আমি যতদিন আপনারা আমাকে চাইবেন আপনারা আমাকে পাবেন আপনাদের পাশে।
আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা হিসাবে আমরা যতদূর জানি যে আপনি নাকি মেডিকেল লাইনে পড়াশোনা করছেন।
জি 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 জি।
তো মেডিকেল লাইনে আমি মাহিয়ান চৌধুরীকে একজন ডাক্তার হিসাবে পাবো, একজন প্রখ্যাত চিকিৎসক হিসাবে পাবো, হয়তো চিকিৎসা বিজ্ঞানে আপনি বৈপ্লবিক কোনো কিছু নিয়ে আসবেন আমাদের জন্য, এটাই তো মাহিয়ান চৌধুরীর কাছে আশা। কিন্তু সেই চিকিৎসা জগৎ ছেড়ে আপনি হঠাৎ করে বিনোদন জগতে কেন আসলেন?
ওই তো আমি বললাম আমার পেশা সেবামূলক পেশা, আর আমি তো আসছি, আমি আসছি, আমি এখান থেকে কিছু জয় করে নিয়ে যাব। সো আমি আমি একজন ভালো সেবামূলক কাজে অবভিয়াসলি আছি এবং ওখানে আমি থাকবো, কিন্তু দর্শকের ভালোবাসার কারণে আমি আজকে এই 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 অবস্থান ছেড়ে যেতে পারছি না। এবং আমি তাদের ভালোবাসা যতদিন পাবো, আমি আবারও বলছি, এখনো বলছি, আরো আরো পরেও বলবো, আগেও বলছি যে আমি তাদের ভালোবাসা যতদিন পাবো আমি এখানে থাকবো। আর তারা যখন আমাকে চাইবে না আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
তো আসলে দর্শকরা তো আপনাকে সবসময় চাচ্ছে, আর দর্শকরা চাচ্ছে বলেই আপনাকে আমরা আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট আসার পরেই আপনাদেরকে আমাদের মুখোমুখি এনেছি এবং আনার পরেই স্বাভাবিক কিছু কিছু প্রশ্ন দর্শকদের পক্ষ থেকেই আমি আপনাদেরকে করছি।
হুম। জি
আপনার অবাস্তব ভালোবাসা যে ছবি, এই ছবিটি মানে বিশেষ করে ছবির কাহিনী সম্বন্ধে যদি আপনি একটু দর্শকদের বলতেন তাহলে।
জি জি। হ্যাঁ, অবশ্যই আমি অবশ্যই বলবো।
দর্শক মন্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি, যে কাহিনীটি আমরা প্রেক্ষাগৃহে যেয়ে দেখব সেই কাহিনীটি সেখান থেকে দেখার আগে আমরা আমাদের সেই প্রাণপ্রিয় নায়িকা মাহিয়ান চৌধুরীর মুখ থেকে যদি শুনতে পাই নিশ্চয়ই মন্দ হবে না, তাই না? তাহলে শুনি আমরা মাহিয়ান চৌধুরীর কাছ থেকে এই কাহিনীর, মানে এই ছবিটার কিঞ্চিত কাহিনী।
আসলে আমার এই মুভিটা থিম আমার দেয়া, আমি আমার মুভিটা লিখেছে আব্দুল্লাহ জহির বাবু, বাংলাদেশের অনেক বড় একজন রাইটার। সো আমি আমার মুভিটা আমি একদম মানুষের সাথে মিশে, মানুষের কাছ থেকে যে একদম রিয়েল লাইফ থেকে মুভিটা নেয়া। মানে বেসিক্যালি এরকম মুভি হয় না বাংলাদেশে, খুবই কম। আমি তারপরেও চেষ্টা করেছি একদম মানুষের একদম আপ্রাণ কাছ থেকে যে কিছু দেখতে পেরেছি যে আসলে রিয়েল লাইফ কি হয়। এই মুভিটাতে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। সো আমি দর্শকদের বলবো তারা সিনেমা হলে গিয়ে ছবিটা দেখলে তাদের আরো বেশি ভালো লাগবে। আর আমিও আশা করছি যে তারা অবশ্যই সিনেমা হলে গিয়ে ছবিটা দেখবে। মুভিটা একটু ডিফারেন্ট, যে এখানে বাবা মা মানে ন্যাচারালি যেটা হয় আর কি, যে একটা সামান্য কিছু অর্থের কারণে বাবা মাও দূরে চলে যেতে পারে, সামান্য অর্থের কারণে প্রেমিক প্রেমিকাকে ধ্বংস করতে পারে, সামান্য একটা ভালোবাসার কারণে যে ভালোবাসি আমি তাকে, সেটা যে আমাকে আমি তাকে বেসিক্যালি বুঝাতে হবে যে আমি তোমাকে ভালোবাসি চিৎকার করে, এইটা মেইনলি ভালোবাসা না। ভালোবাসা বলে তাকেই যেটা সে অন্যকে না বুঝিয়ে ভালোবাসার মানুষকে এস্টাবলিশ করতে পারে, এটাই হচ্ছে রিয়েল ভালোবাসা। এই মুভিটা দেখলে সেটা অবভিয়াসলি বুঝতে পারবে দর্শকরা। আর আমি অনেক কিউরিসিটি রাখছি, আমি চাচ্ছি তারা সিনেমা হলে গিয়ে মুভিটা দেখুক, তাহলেই তারা বুঝতে পারবে আসলে মুভিটা ডিফারেন্ট কি আছে।
দর্শক মন্ডলী, আমাদের সৌভাগ্য হয়েছে কিছুক্ষণ আগে আমাদের এই এই মঞ্চেই, আমাদের এখানেই স্টুডিওতে আমরা চেয়েছিলাম যে নাহিয়ান চৌধুরীর সাথে আমরা এর ডিরেক্টরকেও সাথে রাখবো, এবং সে কারণে আমরা ডিরেক্টর সাহেব কিছুক্ষণ আগেই আমাদের স্টুডিওতে এসেছেন। আমরা ডিরেক্টরকেও এটা সামনে নিয়ে আসতে চাচ্ছি। যদি এটা হয় তাহলে নিশ্চয়ই খুব ভালো হয়। সেই হিসাবে আমরা ওনাকেও আপনাদের সামনে নিয়ে আসতে চাচ্ছি।
হুম, তো
না না, ওই ডিরেক্টর না,
আচ্ছা আচ্ছা, অন্য মুভি, সেটা আপনি উল্লেখ করে দেন।
অন্য জি। ও আসলে জিনিসটা হচ্ছে হলো মাহিয়ান চৌধুরী যে কথা বলছে উনি কিন্তু আমাদের এই ছবির পরিচালক না, তো সেটা কিন্তু আসলে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি। তো তবু জি,
আমি আমি একটু একটু বলি, আমার এই মুভির পরিচালক হচ্ছে কাজল কুমার, আমার মিউজিক ডিরেক্টর আলী আকরাম শুভ, আর আমার কাহিনীটা লিখেছে আব্দুল্লাহ জহির বাবু। আর আমার মুভিটাতে কো আর্টিস্ট হিসেবে আছে বাংলাদেশের অনেক বিখ্যাত বড় বড় আর্টিস্ট, যাদেরকে আমরা আজীবন মনে রাখতে পারবো, মানে সম্মানজনক স্থানে তারা আজীবন থাকবে, যেমন কাজী হায়াত, রেহানা, রেবেকা, মিজু আহমেদ, ইলিয়াস কোবরা, শাঙ্কু পাঞ্জা, তারপরে আরো অনেকে।
যেমন কাজী হায়াত আছে। হ্যাঁ জি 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 জি।
আর হিরো হিসেবে এখানে কাজ করেছে জয় চৌধুরী। সে তার চারটা ছবি রিলিজ হবে, দুইটা ছবি রিলিজ হয়েছে, খুব ভালো কাজ করেছে। সো দর্শকদের আমার মনে হয় যে তাদের খুব ভালো লাগবে, এবং আমি আশা করছি যে তারা আপ্রাণভাবে এটাকে একসেপ্ট করবে এবং তাদের ভালোবাসার কারণে আমি তাদেরকে যেন তাদের মনের মতো সব ছবি উপহার দিতে পারি।
আসলে তাহলে আমরা বিশেষ করে ছবিতে যারা যারা আছে তাদের সম্বন্ধে আমরা জানলাম। তো এর ভিতরে কিছু দর্শক অলরেডি একশো চুয়াল্লিশ জন দর্শক আপনার এখানে আসছে এবং তারা দর্শক আমরা কিন্তু সরাসরি অলরেডি অনলাইনে আছি এবং অনলাইনে যারা কমেন্ট দিতে চাচ্ছেন, যারা লিখতে চাচ্ছেন তারা লিখেন, আমরা আছি, কিছুক্ষণ আপনাদের সঙ্গে আছি। আমরা চাই যে এই কমেন্টের মাধ্যমে আমরা অনেক কিছু জেনে নেব। তো আসলে মাহিয়ান চৌধুরী, আমি জানেন যে আমি একজন মুক্তিযোদ্ধা, তো আমি বোধহয় আপনাকে প্রথম একটি প্রশ্ন করি যা আপনার প্রযোজনায়
জি জি,
মুক্তিযোদ্ধাদের নিয়ে বা মুক্তিযুদ্ধকে নিয়ে কি কোনো ছবি করার আপনার পরিকল্পনা আছে?
অবভিয়াসলি আছে। আমি মানে মুক্তিযুদ্ধ এটা তো অনেক সম্মানের একটা জিনিস, যাদেরকে আজীবন আমরা মনে রাখতে পারবো, যাদের সম্মান জীবনেও শেষ হবে না, যাদের কারণে আমাদের এই দেশকে আমরা স্বাধীনভাবে ফিরে পেয়েছি। আমি আপনাকেও সেলুট জানাই, সম্মান জানাই। আর বিশেষ করে আমার যারা আমার আমার ভক্তবৃন্দ আছেন যাদের, তাদেরকে বলছি, হ্যাঁ অবভিয়াসলি আমি মুক্তিযুদ্ধ নিয়ে একটা মুভি বানাবো, তবে সেজন্য আপনাদের আমার মুভিগুলো বেশি করে দেখতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমাকে আরো বেশি প্রেরণা দিতে হবে, যেন আমি আপনাদেরকে আপনাদের মনের মতো সবকিছু উপহার দিতে পারি।
দর্শক, আমরা আমরা বিশেষ করে একটু বিরতিতে যাব। বিরতির পরেই আমরা মাহিয়ান চৌধুরীকে বিশেষ করে আমার সহযোগী হিসাবে সাক্ষাৎ নেওয়ার জন্য আমি আমারই আর এক ছোট ভাই তাকেও নিয়ে আসবো, এবং আমি যেহেতু অনলাইনে থাকবো, আমি অনলাইন থেকে দেখব কে কি কমেন্টগুলো করছে। আর এই সুযোগে মাহিয়ান চৌধুরীকে কিন্তু ছাড়া যাবে না। তো যাকে ছাড়বো না সেই কারণে তাকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করার জন্য আমি নিশ্চয়ই আমার এক সহকর্মী।